আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? ময়মনসিংহের রাঁধুনী চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আরেকটা রান্না নিয়ে আসলাম আপুরা, বেগুন দিয়ে মলা শুটকি দিয়ে রান্না করব। তারপরে চলো প্রথমে কি কি লাগবে আমার, আমি নিচ্ছি বেগুন আর একটা আলু। আর আপুরা মলা শুটকি আমি ভিজিয়ে রাখছিলাম, দেখো এখন এই শুটকিটাকে পরিষ্কার করে নিতে হবে। এই দেখো আপুরা, ভিজানোর পরে এইভাবে মাথাটা আমি ফেলে দেব। মাথাটা ধরে টান দিলে দেখো সব পেটের সম্পূর্ণ ময়লা বের হয়ে আসে। এদিক দিয়ে বেগুন আর আলু কেটে নিচ্ছি, দেখো এরকম বেশি মোটাও না বেশি চিকনও না, এই সাইজটা করে কেটে নিবা। আর শুটকিটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, দেখো। আর লাগবে আমার রসুন কতগুলো, এখানে কতগুলো রসুন ছিলে নিচ্ছি। এখন আমি এটাকে সেচে নিব, হামান তিস্তায় সেচে নিব রসুনটাকে। রসুন ছেঁচা হয়ে গেছে পুরো, দেখো। এভাবে তোমরা রসুন ছেঁচা দিয়ে নিবা শুটকির তরকারির জন্য। আর দিয়ে দেবো কাঁচামরিচ কাটা, কাঁচামরিচ কেটে দিলাম। আর অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিব, লবণ, হলুদের ফাঁকি আর মরিচের ফাঁকি দিলাম। আর দিয়ে দিব অল্প একটু ধনিয়ার ফাঁকি। এই যে পুরা মশলা দেওয়া হয়ে গেছে। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিয়ে দেখো, রান্না করার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কেটে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে পুরা। এর মাঝে আমি মশলা দিয়ে বেগুন আর শুটকি রাখছিলাম, এই যে দেখো, এগুলো সম্পূর্ণটা এখন ঢেলে দিব, তেলের মধ্যে ঢেলে দিলাম দেখো। এখন এটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে লাড়া দিয়ে। দেখো তরকারিটা সুন্দর করে আমি মিশিয়ে নিব সব কিছু একসাথে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢেকে দিব আপুরা। এই যে এখন ঢেকে দিলাম, দুই তিন মিনিট কষাবো। দেখো আপুরা, বেগুন থেকে পানি বের হয়েছে অনেকটা, এই পানিতে আমার কষানো হয়ে যাবে। আমি কষানোর ভিতরে কিন্তু কোনো পানি দিই নাই। বেগুন আর শুটকিটা এভাবে কষাবো পানি ছাড়াই। দেখো আবার একটু ঢেকে দিব। এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেছে আপুরা, এখন আমি পানি দিয়ে দিব তরকারির ঝোল। দেখো বেশি ঝোল দিব না, কারণ আমি ঝোল রাখবো না তরকারিতে, মাখা মাখা হবে তরকারিটা, তাই এতটুকু পানিতে হয়ে যাবে আপুরা। এখন আমি ঢেকে দিব, ঢেকে রান্না করব। এই দেখো আপুরা তরকারিটা বলক চলে আসছে, আবার ঢেকে দিব। এভাবে রান্না করবো তোমরাও। বেগুন দিয়ে মলা শুটকি দিয়ে রান্না করলে ভালো লাগে অনেক। আমি আরেকটু শুকিয়ে নিব আপুরা, দেখো তরকারি রান্না হয়ে গেছে, আরেকটু ঝোলটা শুকিয়ে নিব। তা আপুরা আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবা, আর আমাদের সাথেই থাকবা আপুরা। আর তোমরা বাড়িতে অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবা কীরকম লাগে। এই দেখো আপুরা তরকারিটা এখন আমি বেড়ে নিব, রান্না হয়ে গেছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে কালারটা। তারপরে আমাদের জন্য দোয়া করবা, আমিও সবার জন্য দোয়া করি। আজকে এ পর্যন্তই আপুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ হাফেজ।